সাধারণতন্ত্র দিবস 26শে জানুয়ারির সকালেই হাওড়ার পদ্মপুকুরে পাশাপাশি লাইনচ্যুত দুটি ট্রেন। হাওড়ার পদ্মপুকুর রেলের লেভেল ক্রসিংয়ে রবিবার ৭৫তম সাধারণতন্ত্র দিবসের দিনে সকাল 9টা 15 মিনিট নাগাদ দুটি ট্রেন ইয়ার্ডে ঢোকার সময় লাইনচ্যুত হয়। দিনের ব্যস্ত সময় এই দুর্ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে যায় পদ্মপুকুর লেভেল ক্রসিং। শুরু হয় বিশাল জ্যামজট। আর এই লেভেল ক্রসিং ব্যবহার করে হাজার হাজার যানবাহন থেকে পথ চলতি মানুষ সবাই ব্যবহার করেন। আর এই লেভেল ক্রসিং সংযুক্ত করে হাওড়ার ক্যারি রোডের সঙ্গে আন্দুল রোডকে। ছুটির দিনে এই লেভেল ক্রসিংয়ের কাছে দুর্ঘটনা হওয়ায় আন্দুল রোডের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ক্যারি রোডের। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছল রেল পুলিশ এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। দুর্ঘটনার কারণ জানতে শুরু হয়েছে তদন্ত। পাশাপাশি যত দ্রুত সম্ভব দুর্ঘটনাগ্রস্ত ট্রেন দুটিকে সরিয়ে লেভেল ক্রসিংকে উন্মুক্ত করার কাজ শুরু হয়। এদিকে লাইনচ্যুত হওয়ার খবর পেতেই ভিড় জমান ঘটনাস্থলে প্রচুর সাধারণ মানুষ। জানা গিয়েছে, ডাউন তিরুপতি সাঁতরাগাছি এক্সপ্রেস ও মথুরাপুর এক্সপ্রেস পাশাপাশি ইয়ার্ডে ঢোকার সময় দুর্ঘটনাটি ঘটে। এবং এই বিষয়ে আমাদের প্রতিনিধি হিমাদ্রি ঘোষের একটি প্রতিবেদন আমরা দেখব।
প্রজাতন্ত্র দিবসের দিন এবং এই দিন সকাল সকাল একটি দুর্ঘটনা ঘটে পদ্মপুকুর রেলগেটের সামনে এবং এই দুর্ঘটনাটি দুটো রেল একসঙ্গে ইয়ার্ডে ঢুকছিল সেই সময় ঘটে। ইয়ার্ডে যাচ্ছিল বলে রেলে রোক ছিল না, ট্রেনে রোক ছিল না এবং সে কারণে কোনো বড় আহতদের লিস্ট পাওয়া যাচ্ছে না, কারণ রেলটি খালি ছিল, ট্রেনটি খালি ছিল এবং ইয়ার্ডে যাচ্ছিল। কিন্তু এর থেকেও বড় অসুবিধার মধ্যে পড়তে হয়েছে আন্দুল রোডকে, কারণ ক্যারি রোড এবং আন্দুল রোডের সংযোগস্থলে এই রেলগেট অবস্থিত এবং এই রেলগেট এখানে অবস্থিত হওয়ার জন্য এই আন্দুল রোড পুরোপুরি বন্ধ হয়ে থাকে। ক্যারি রোড থেকে লোকজন বা আন্দুল রোড থেকে লোকজন এখানে আসতে পারে না এবং এখানে মানুষও চলে যে পার করে যাবে, পথ চলতি মানুষ তারাও কিন্তু যেতে আসতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে প্রচণ্ড অসুবিধার মুখে পড়তে হচ্ছে। একটা ব্যস্ততম রাস্তা আন্দুল রোড, সেই রাস্তা কিন্তু বন্ধ হয়ে যাওয়ার জন্য মানুষ খুব অসুবিধার মধ্যে রয়েছে। কোনো যানবাহন চলছে না, পথ চলতি মানুষও চলতে পারছে না। এখানে একটাই এখন প্রশ্ন যে কত তাড়াতাড়ি এই রেল ট্রেনগুলোকে এখান থেকে সরানো যায়। সেই জন্য এখানে কিন্তু রেলের আধিকারিকরা এসে পৌঁছেছেন এবং কোনো রকমে সেটাকে সরিয়ে এই রাস্তাটাকে ক্লিয়ার করার প্রাথমিক চেষ্টা চলছে। এখনও পর্যন্ত কিন্তু সরানো সম্ভব হয়নি, এখনও পর্যন্ত আন্দুল রোড অবরুদ্ধ হয়ে রয়েছে। তবে মানুষ আশা রাখছে কিছুক্ষণের মধ্যেই হয়তো এই রাস্তা পরিষ্কার হয়ে যাবে এবং এখান দিয়ে রেল চলাচল শুরু হয়ে যাবে এবং এই রেল চলাচল শুরু হয়ে যাওয়ার পর রাস্তাও চলাচল শুরু হয়ে যাবে, মানুষও চলতে পারবে এবং যানবাহনও যেতে পারবে। এখান দিয়ে যানবাহন যা এখন পুরোপুরি বন্ধ রয়েছে এবং এই বন্ধ থাকার দরুন মানুষ পড়ছে অসুবিধার মধ্যে এবং এই অসুবিধা দিনকে দিন যত সময় যাচ্ছে তত কিন্তু বেড়ে যাচ্ছে। চাপ সৃষ্টি হচ্ছে একটা বিশাল বড়। সেই চাপের সামনে দাঁড়িয়ে কিন্তু রেল কর্তৃপক্ষরা কাজে লেগে পড়েছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই এখান দিয়ে রাস্তা পরিষ্কার হয়ে যাবে এবং রাস্তা পরিষ্কার হয়ে গেলে সেখান দিয়ে মানুষ চলাচল করতে পারবে, এই আশাই রাখছে এখানকার মানুষ। এখানকার মানুষ এটাই বলতে চাইছে যে রেল ট্রেন দুটিকে যত শীঘ্র সম্ভব ইয়ার্ডে ঢুকিয়ে দেওয়া হোক এবং এই রাস্তা খুলে দেওয়া হোক, যাতে করে সাধারণ মানুষ এখান দিয়ে যাওয়া আসা করতে পারে এবং জীবনযাপন একদম সাধারণ মতো নিত্য প্রয়োজনীয় যেরকম জীবনযাপন সেটা যেন ঠিকঠাক চলে এবং সেই আশা রেখেই রেল কর্তৃপক্ষের দিকে তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। এবং সাধারণ মানুষ বলতে চাইছে যে এখান দিয়ে যেতে আসা বন্ধ হয়ে গেছে, এটাকে যত শীঘ্র সম্ভব রেল কর্তৃপক্ষ যেন এটাকে পরিষ্কার করে দেয় এবং এসব পরিষ্কার করে দিলে যানবাহন চলাচল ঠিক হয়ে যাবে বলে আশা রাখছে সাধারণ মানুষ।
ये तो कुछ नहीं हुआ है ये वाला।
रुकिए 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 रुकिए।
26শে জানুয়ারি সকালেই হাওড়ার পদ্মপুকুরে পাশাপাশি লাইনচ্যুত দুটি ট্রেন। আর হাওড়ার পদ্মপুকুর রেলের লেভেল ক্রসিংয়ে রবিবার ৭৫তম সাধারণতন্ত্র দিবসের দিন সকাল ৯টা ১৫ মিনিট নাগাদ দুটি ট্রেন ইয়ার্ডে ঢোকার সময় লাইনচ্যুত হয়। দিনের ব্যস্ত সময় এই দুর্ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে যায় পদ্মপুকুর লেভেল ক্রসিং। শুরু হয় বিশাল যানজট। আর এই লেভেল ক্রসিং ব্যবহার করে হাজার হাজার যানবাহন, পথ চলতি মানুষ এক পার থেকে অন্য পারে যান। আর এই লেভেল ক্রসিং সংযুক্ত করে হাওড়ার ক্যারি রোডের সঙ্গে আন্দুল রোডকে। ছুটির দিনে এই লেভেল ক্রসিংয়ের কাছে দুর্ঘটনা হওয়ায় আন্দুল রোডের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ক্যারি রোডের।
ये तो कुछ नहीं हुआ है ये वाला।
रुकिए रुकिए रुकिए।
দেখতে থাকুন aaj tak bangla। আমাদের ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।